বাবাহারা একটি পরিবার, মা বিছানাগত, তবু ভাগ্যের পরিহাস থামাতে পারেনি সুজনকে। বিস্তারিত দেখুন রাজন আহমেদের প্রতিবেদনে। 25 বছর বয়সের সুজন, তার জীবন ছিল সংগ্রামের এক বিশাল ক্যানভাস। 7 মাস বয়সে একটি মর্মান্তিক দুর্ঘটনায় হারায় একটি পা, 7 বছর বয়সে হারিয়েছেন বাবাকে। একদিকে শারীরিক অক্ষমতা, অর্থনৈতিক দুর্দশা ও পারিবারিক বিপর্যয়, সব মিলিয়ে তার জীবন হয়ে উঠেছে এক কঠিন পরীক্ষার মাঠ। কিন্তু সুজন হার মানেনি, প্রতিকূলতার মাঝেও সে লড়ে গিয়েছে, নিজেকে নতুনভাবে গড়ে তুলেছে। তার এই অদম্য সাহস ও লড়াইয়ের গল্প সত্যি অনুপ্রেরণার। বলছিলাম মহানগরীর লক্ষ্মীপুর ভাটাপাড়ায় জীবন যুদ্ধে হার না মানা সুজনের কথা। সুজনের পরিবারে সবসময় অভাব অনটন লেগেই আছে, তবে অভাব অনটনের মাঝেও হাসি মুখ লেগে থাকে সুজনের। কিন্তু একদিকে অসুস্থ মা, অন্যদিকে অনিশ্চিত ভবিষ্যৎ, মাথার ওপর ছাই দেওয়ার কেউ নেই। তবু স্বপ্ন দেখেন ভিক্ষা নয়, নিজের যোগ্যতায় ভালো একটি চাকরি পাবেন, যেখানে পরিশ্রম কম হলেও পরিবারের জন্য একটু সচ্ছলতা আনতে পারবেন। চলুন জেনে আসি সুজনের জীবনে কি ঘটেছিল এবং কেমন কাটছে তার দিনগুলো।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সুজন। আমার যখন 7 মাস, তখন আমি মায়ের মুখে শোনা যে আমি খাট থেকে পড়ে যেয়ে আমার পাটা ভেঙে যায়। তারপরে ওই যে মানে আমার এভাবে জীবন চলতে থাকে। পরবর্তীতে আমি স্কুল ভর্তি হই, ভর্তি হওয়ার পরে পড়াশোনা করি। আমি যখন ক্লাস যখন ফাইভে পড়ি, তখন আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে আমার সংসারে আমার মা হাল ধরে। আমাকে মা অনেক কষ্ট করে লেখাপড়া করায়। লেখাপড়া চালিয়ে যেতে যেতে আমি যখন ক্লাস 10-এ পড়ি, তখন আমার মা স্ট্রোক করে। স্ট্রোক করার পরে আমার পড়ালেখা প্রায় বন্ধর দিকে যাচ্ছিলো, কিন্তু অনেকজন, পাড়ার অনেকজন বলে যে পড়ালেখা বন্ধ করিস না, পড়ালেখা চালিয়ে যা। এই পড়ালেখা চালিয়ে যাচ্ছি। পাশাপাশি আমি একটা ছোটোখাটো দোকানে কাজ করতাম। দোকানে কাজ করতে করতে আপনার হচ্ছে মা আমার হচ্ছে আমি এসএসসি কমপ্লিট করি। এসএসসি কমপ্লিট করার পরে আস্তে আস্তে তাও পড়াশোনা চালিয়ে যাই, দোকানে কাজ করি, আবার সংসারটা হাল ধরি। আমার বাবা যখন মারা যায়, আমার মা হচ্ছে আমাদের সংসারে হাল ধরে। রাস্তাতে বিভিন্ন আপনার পুরি, পেঁয়াজি, তারপরে ধুপি এগুলো বিক্রি করে আমাদের সংসারটা চালাতো।
এই কাজ অবস্থাতেই কি আপনার মা স্ট্রোক করেছিল?
হ্যাঁ, এই কাজ অবস্থাতে আমার মা স্ট্রোক করেছিল। একদিন হচ্ছে আপনার ওই অনেক রোদ পড়ছিল, আপনার মানে কাজ থেকে এসে আপনার ইয়ে করছিল, গোসল করছিল। গোসল করতে যেয়ে হঠাৎ করে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে স্ট্রোক করেছে। হ্যাঁ, স্ট্রোকের পর থেকে আপনার বিছানাগত হয়ে গেছে, আর ভালো হয়নি। প্রথমে আমি চাকরি পেয়েছিলাম একটা দোকানে, স্টুডিও। ওই স্টুডিওতে কাজ করতে করতে স্টুডিওটা আপনার করোনাকালীন সময় বন্ধ হয়ে যায়। তখন ওটা আবার ফার্মেসি চালু করে। ফার্মেসিতে আপনার আমি আবার 2-1 বছর কাজ করি। তো ফার্মেসিটাও আপনার বন্ধ করে দিয়েছে মহাজন, দিয়ে আপনি স্কুল খুলেছে। ওই স্কুলে আমাকে আবার নিয়ে গেছে। কাজ করতে করতে আপনার 6,500 টাকা আমি বেতন পাই, সে বেতনে তার সংসার চলে না। সংসারটা একটু আর একটু উন্নত করতে বা একটু ভালোভাবে চালার জন্য আমি ফুড পান্ডাতে ঢুকেছি।
এই গাড়িটা আপনার কিস্তিতে নিয়েছিলাম, কারণ ফুড পান্ডায় কাজ করতে গেলে তো একটা গাড়ি লাগবে, আর আমি তো সাইকেল চালাতে পারবো না। তো ফুড পান্ডা যে ঢোকার আগে আমি ম্যানেজারের সাথে কথা বললাম যে আমি ফুড পান্ডায় কাজ করবো, আপনারা কি আমাকে শিওর নেবেন? তো আমাকে ম্যানেজার বললো হ্যাঁ তোমাকে শিওর নিবো, সমস্যা নাই, আসো তুমি একদিন। তো আমি সঙ্গে সঙ্গে আমি রানীবাজারে অলকার মোড়ে নাহারের শোরুমে যাই। ওখানকার যে মালিক আছে মালিককে আমি সব কোনো কথা খুলে বলি এবং আমি বলি যে আমি ভাই আমাকে যদি একটা কিস্তিতে গাড়ি দেন তো আমার ফুড পান্ডা থেকে আমি আয় করে আপনার যে আয়টা হবে সেখান থেকে কিছু টাকা আপনাকে দেবো আর কিছু টাকা আমার সংসারে লাগাবো, এতে আমার সংসারটা ভালো চলবে। ওই মালিকটা আপনার কথাগুলো শুনে অনেক খুশি হয় এবং তো সে আমাকে গাড়িটা দেয় কিস্তিতে। আমার বয়স যখন 15 তখন আমার মা স্ট্রোক করে, তখন থেকে আমি আমার পরিবারের আমি হাল ধরি, তখন থেকে আমি আমার পরিবারকে এই পর্যন্ত নিয়ে এসেছি অনেক কষ্ট করে। আমার পরিবারে মোট আমরা চারজন, আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মা।
পরিবার কেমন কাটছে?
পরিবার মোটামুটি আল্লাহর রহমতে টুকটাক দিন চলে গেছে কোনো রকম। এখন আমার শিক্ষাগত যোগ্যতা অনুসারে যদি কোনো গভর্নমেন্ট জব বা কোনো প্রাতিষ্ঠানিক পরে ইয়াতে আপনার এই ডেস্কে বসে যদি কাজ দেয় আমাকে, এই জন্য আমার একটু সুবিধা হয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাসা লক্ষ্মীপুর ভাটাপাড়া। তো আমরা সুজনকে চিনি। তো আমাদের এখানে ছোটকাল থেকে মানুষ হয়েছে, গরিব মধ্যবিত্তও না বা খুব বড় হাই লেভেলও না। তো আমরা যা চিনি ছেলে এমনি মানে ভালো ভদ্র, এবং অনেক কষ্টে অভাব অনটনে বড় হয়েছে। তার হাল ধরার মতো তার পিতা নাই, অনেক আগে মারা গেছে। ছোট বয়স থেকে প্রতিবন্ধী হিসাবে সে এই পরিবারকে যে এতদূর পর্যন্ত নিয়ে এসেছে, আমরা তার কাছে অনেক কৃতজ্ঞ।
পা পড়ে তো ভেঙেছিল, স্বামী মারছিল মারছিল, গাড়িতে পড়ে ভেঙেছিল, ভেঙে দে বড় যাতে বেড করে প্যান্ট করে ও বাপের ছেলে ছিল না, মান ছেলে মানকে পুষছিল, ও ছেলে তো প্যান্ট করে ফেলাছিল মেডিকেলে দিয়ে হাত রয়েছে তিনবাতে হাড় কষেছিল, দেয় 500 টাকা বড়াতে হাড় কাটা পড়াছিল, বগুড়াতে র কেটে 500 টাকা এলছি বড়াতে।